সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকে আমরা দুইটা নোটিফিকেশন নিয়ে এসেছি। একটা নোটিফিকেশন নিয়ে এসেছি, চাকরির merit list প্রকাশিত হয়েছে। একটা নোটিফিকেশন নিয়ে এসেছি, চাকরির যে ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়ে গেছে। ভাগ্যবানদের নাম মেরিট লিস্টে প্রকাশিত হয়েছে। ভাগ্যবানদের নাম যারা ইন্টারভিউতে দিতে পারবে তাদের নাম প্রকাশিত হয়েছে। পাশাপাশি যাদের সিলেক্টেড করা হয়নি ইন্টারভিউতে তাদের নামও কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আমরা গত ডেটেও দেখেছি merit list প্রকাশিত হয়েছে 600টা চাকরির। আজকের ডেটেও আমরা দেখতে পাচ্ছি merit list প্রকাশিত হয়েছে, সাথে ইন্টারভিউ ডেটও প্রকাশিত হয়েছে। তাই মাননীয় মানে মুখ্যমন্ত্রী বা সরকার বর্তমান সময়ে চাকরির প্রসেসগুলোকে আরও দ্রুত করার জন্য, আরও কার্যকরী করার জন্য, যাতে ম্যাক্সিমাম বেকারদের কাছে চাকরির অফার বা জয়েনিং পৌঁছে যেতে পারে, সেই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে। আমরা আশা করছি আমরা পাশাপাশি যে চাকরির জব নোটিফিকেশনগুলি বা জবগুলো বর্তমানে পাইপলাইনে আছে সেই জবগুলোও কিন্তু তাড়াতাড়ি বেরোবে এবং চাকরি প্রত্যাশী ভাই বোনদের মুখে কিন্তু সেই হাসিটা ফুটবে। আমরা এখন মূল ভিডিওতে চলেছি। প্রথমত আমরা দেখে নেব চাকরির যে ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়েছে সেই ইন্টারভিউ ডেটের নোটিফিকেশনটা দেখব। তারপর আমরা দেখব যে চাকরির merit list প্রকাশিত হয়েছে সেই চাকরির মেরিট লিস্ট আমরা দেখব কোন কারা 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 ভাগ্যবান ক্যান্ডিডেট যারা আছে তারা এই চাকরির মেরিট লিস্টে স্থান পেয়েছে। প্রথম আমরা ইন্টারভিউতে চলে যাচ্ছি। যে চাকরির ইন্টারভিউ ডেটটা প্রকাশিত হয়েছে, ইন্টারভিউ ডেট এখানে বলা হয়েছে 28 ফেব্রুয়ারি থেকে 1 মার্চ, তোমাদের 2 মার্চ, 3 মার্চ, 4 মার্চ, এই ডেটগুলোতে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে তোমাদের high court premises, capital complex. যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিল সবাই, পোস্টের নাম হলো কুক। এখানে ইন্টারভিউ, প্র্যাকটিক্যাল টেস্ট দুইটাই কিন্তু হবে। প্র্যাকটিক্যাল টেস্ট কুক যেহেতু কুক রিলেটেড প্র্যাকটিক্যাল টেস্ট থাকবেই তোমাদের। কল লেটার ক্যান্ডিডেটকে পোস্ট অফিসের মাধ্যমে সেন্ড করা হচ্ছে। যদি তোমরা কল লেটার না পেয়ে থাকো 21 ফেব্রুয়ারির ভিতরে তোমাদের কল লেটার যদি না পেয়ে থাকো, তোমরা কিন্তু সেই কল লেটার জন্য তোমরা কালেক্ট করে নিতে পারো। 24 এবং 25 ফেব্রুয়ারি ডাইরেক্ট মানে হাইকোর্ট অফিসে গিয়ে যাওয়ার সময় কিন্তু তোমাদের যে form fill up করেছিল সেই ডকুমেন্টটা কিন্তু নিয়ে যেতে হবে সকাল 10টা থেকে 4টা। Candidate who come to collect his duplicate call letter shall be bring two copies identical certificate size of photograph. The list candidate eligible display in the notice board as under upload of the official website. এখানে যারা যারা কল লেটার পাবে না তারা তারা হাইকোর্ট থেকে গিয়ে তোমাদের যে আইডেন্টিটি নিয়ে গিয়ে call letter collect করে নিতে পারো। এখানে তোমাদের 24 ও 25 তারিখ বলা হয়েছে কল লেটারটা কালেক্ট করার জন্য, যারা 21 তারিখ ভিতরে যদি কল লেটার না পেয়ে থাকো। এখানে ইন্টারভিউ ডেট বলেই দেওয়া হয়েছে 28, 1, 2, 3, 4। এখানে যারা যারা এই ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছে, এখানে কার কবে ইন্টারভিউ সেটা কল লেটার থাকবে। এখানে কারা কারা সিলেক্টেড হয়েছে ইন্টারভিউর জন্য তাদের নামগুলো আমরা একটু নজর দেখে নিচ্ছি। আর কারা কারাই সিলেক্টেড হয়নি, কেন সিলেক্টেড হয়নি, কেন তাদেরকে রিজেক্ট করে দিয়েছে ত্রিপুরা হাইকোর্ট, সেটাও বিষয়ে আমরা জানার চেষ্টা করব। প্রথমত যারা যারা সিলেক্টেড হয়েছে এই রিক্রুটমেন্ট বা ইন্টারভিউর জন্য তাদের নাম এখানে দেওয়া আছে, দেখো প্রাথমিক অবস্থায়।
ক্লেম রনি, কার্তিক দেববর্মা, তারপর রিঙ্কু দেব, শুভঙ্কর সাহা, নিখিল দেববর্মা, পিন্টু দেববর্মা, সুপ্রজিৎ দেববর্মা, সুজিত কুমার বণিক, জয়ন্ত মণ্ডল, শানু দেববর্মা, বিকি ভট্টাচার্য, বিশাল দাস, গৌতম দেববর্মা, হরেন্দ্র ত্রিপুরা, ভবেন শর্মা, প্রবীর দেব, সন্নন্দ দেববর্মা, স্মিত তনুশ্রী দেব, রানা প্রতাপ দেবনাথ, অঞ্জন বিশ্বাস, রাহুল দেবনাথ, সুবোধন ত্রিপুরা, প্রবীণ নাগ, অনিমা রিয়াং, মিটু দাস, সিদ্ধান্ত দেববর্মা, কিশোর দেববর্মা। তারা এই মানে পোস্টের জন্য সিলেক্টেড হয়েছে, ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছে, তাকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে এবং প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হয়েছে। এখন এখানে যে যারা সিলেক্টেড হয়েছে সেই লিস্টটার জন্য আমরা দেখি, টোটাল ক্যান্ডিডেট যারা সিলেক্ট হয়েছে তাদের লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং যাদের রিজেক্ট করা হয়েছে তাদের লিস্টটাও দিয়ে দেওয়া হয়েছে, কেন রিজেক্ট করা হয়েছে সেটাও বলে দেওয়া হয়েছে। অনেকের কুইরি তাহলে থাকতেই পারে যে আমাদের নাম নাই কেন। টোটাল 365 জন ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে। লাস্ট যার নাম উনি হলো কৃষিবালা জামাতিয়া। তাদেরকে বলা হয়েছে ইন্টারভিউ লোকেশনে চলে যেতে, কল লেটারে ইন্টারভিউ ডেট এবং প্র্যাকটিক্যাল ডেট অনুযায়ী তোমাদের ইন্টারভিউ লোকেশনে পৌঁছে যেতে বলা হয়েছে। ইন্টারভিউ ত্রিপুরা হাইকোর্টে হচ্ছে। এখন কাদের সিলেক্ট করা হয়নি, কারা ইনএলিজিবল কেন সেটা বলা হয়েছে। যেমন মীরা ঋষি দাস, কেন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তো প্রোভাইড করাই হয়নি, আর মাত্র 5 পাস উনি, তাই ওনাকে রিজেক্ট করা হয়েছে। প্রসেনজিৎ শীল সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করেনি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। মাখনজন রিয়াং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রোভাইড করেনি। রাজেন্দ্র দেববর্মা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রোভাইড করেনি এবং ডেফিসিট ফান্ড পে অনলি 10 টাকা মাত্র পেমেন্ট করা হয়েছে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রোভাইড করেনি। ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে মানে রিজেক্ট করা হয়েছে, তারা কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রোভাইড করা হয়নি। অনুপম সাহা এজ লিমিট পার হয়ে গেছে। বাকি ম্যাক্সিমাম যেমন এখানে অভিজিৎ দাস deficit fund paid only 150 টাকা পেড করা হয়েছে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে, অর্থাৎ যেই টাকা এখানে চাওয়া হয়েছে ওই টাকা প্রোভাইড করেনি, টাকা থেকে কম টাকা এখানে দেওয়া হয়েছে। কেউ 150, কেউ 100 দেওয়া হয়েছে, হয়তো সবাই ভুলবশত সেই টাকাটা এখানে প্রোভাইড করেছে, পুরো টাকাটা দিতে এখানে ভুলে গিয়েছে। অনেকের age, upper age limit পার হয়ে গেছে আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রমাণ করেনি। যেমন সুকান্ত মগ, শ্যামল দেববর্মা, অটল দেববর্মা, তারা ইনভ্যালিড ডিমান্ড ড্রাফট, যে ডিমান্ড ড্রাফটটা তারা জমা দিয়েছে ডিমান্ড ড্রাফটটা ভ্যালিড নয় এখানে। তাই 94 যে ক্যান্ডিডেটকে ডাইরেক্ট রিজেক্ট করা হয়েছে। রিজেক্ট করার মেইন রিজন হলো ডিমান্ড ড্রাফটটা ঠিকভাবে দেয়নি, অ্যাপ্লিকেশন ফিটা সবাই জমা দেয়নি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সবাই ঠিকঠাক প্রোভাইড করেনি, যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা প্রয়োজনীয়তা পড়ে সেটা। অনেকে আবার 5 পাস হয়েই অ্যাপ্লাই করে নিয়েছে, তাই তাদের কিন্তু এখানে রিজেক্ট করা হয়েছে। তো এখন এইটা যারা রিজেক্ট করা হয়েছে তাদের যদি মনে হয় যে তারা রিজেকশনটা ভুল বা তারা রিজেকশনটা ঠিকঠাক নয়, তারা কিন্তু ইচ্ছে করলে মানে বলা হয়েছে যেটা oral interview practical for the recruitment to the post of the cook higher establish High Court Tripura 18 থেকে 18, তারা কিন্তু প্রয়োজন পড়লে গিয়ে তার বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে কথা বলে নিতে পারে, কিন্তু মনে হয় না কিছু কাজ হবে, কারণ তুমি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে জমা দোনি, তারপর জমা দিয়েও কিছু হবে না। অলরেডি কল লেটার বা অলরেডি কল লেটার প্রসেস শুরু হয়ে গেছে। এখন যারা যারা এই ইন্টারভিউ বা প্র্যাকটিক্যাল টেস্টের জন্য সিলেক্টেড হয়েছে তাদের প্রতি শুভকামনা রইল। আশা করি তোমরা মানে তোমাদের ইন্টারভিউ বা প্র্যাকটিক্যাল টেস্ট খুব ভালো হবে, তোমাদের ভাগ্যে কারো না কারো ভাগ্যে জবটা জুটবে, কারণ ভ্যাকেন্সি ওয়াইজ কিন্তু অ্যাপ্লিক্যান্ট নাম্বার অফ কিন্তু হিউজ। তাই তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট, তোমার রান্না বা রান্না বা তোমাদের যে প্রশ্ন করবে তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের জবটা নির্ভর করছে। এখানে কিন্তু মানে মুখে বা লিখিত পরীক্ষার কিন্তু কোনো রাস্তা বা পথ খোলা কিন্তু রাখেনি ত্রিপুরা হাইকোর্ট থেকে। আমরা নেক্সট দেখে নিচ্ছি যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে আজকের ডেটে ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, সেই মেরিট লিস্টটা আমরা এক নজরে দেখে নিচ্ছি। নেক্সট যেটা নোটিফিকেশন, মেরিট লিস্টটা অ্যাকচুয়ালি চারখানা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে মেরিট লিস্টটা এসেছে। একটা এসেছে রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে, একটা এসেছে এগ্রিকালচার ফার্মা ডিপার্টমেন্ট থেকে, মানে তোমাদের কৃষি কল্যাণ দপ্তর, তোমাদের রেভিনিউ ডিপার্টমেন্ট, তারপর সোশ্যাল এডুকেশান অ্যান্ড তোমাদের যে দপ্তর আছে সেটা, এরপরে ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স দপ্তর যেটা আছে, শিল্প বাণিজ্য দপ্তর, ওই দপ্তর থেকে ভ্যাকেন্সিটা এসেছে। এখানে যারা যারা সিলেক্টেড হয়েছে তাদের নাম, ভাগ্যবানের নাম এখানে প্রকাশিত হয়েছে। প্রথমত যে emergency response support system under revenue ডিপার্টমেন্টের আন্ডারে যে পোস্ট করা হলো অপারেটর পোস্ট, তাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি নেম দেওয়া হয়েছে, তারা মেরিট লিস্টে স্থান পেয়েছে। আকাশ দেবনাথ, রবিশঙ্কর মগ, সুপ্রদীপ দাস, সমজিৎ ভট্টাচার্য, সৌরভ দাস, জয়দীপ সাহা, গৌরব দেবনাথ, মিটন সরকার, ইমেশ আলী, রাখি আক্তার মজুমদার, মাথন দেবনাথ, দেবাঞ্জন পাল, সম্রাট দেবনাথ, স্বপ্নদীপ পাল, বুলটি দত্ত, সাগর সরকার, প্রসেনজিৎ সিনহা, রূপম নাথ, গুরু সুন্দর শিব, তারপর প্রতিভা দেবনাথ, দীপায়ন ভৌমিক, অভিজিৎ দেববর্মা, দীপাংশু দত্ত, অনিমা ঘোষ, অভিরাজ কর পুরকায়স্থ, শুভম দেবনাথ, জুই রয়, মৃণাল আচার্য। এরকমভাবে প্রথম ক্যাটাগরি পোস্টের জন্য বা 67 জন সিলেক্ট হয়েছে, তাদের অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের যে কঠিন পরিশ্রম তোমরা লিখিত পরীক্ষার কোন জন্য করেছো, তারপর তোমরা সিলেক্টেড হয়েছে। অবশ্যই স্বচ্ছতার মাধ্যমে চাকরিটা হয়েছে, তাই চাকরিটা পাওয়া একটা গর্বের বিষয়, কারণ এখানে কারোর রেকমেন্ডেশনে চাকরিটা হচ্ছে না। তোমরা কঠিন পরিশ্রম, একাগ্রতা এবং তোমরা পড়াশোনা ঠিকঠাক করেছো বলে কিন্তু তোমাদের মুখে সে হাসিটা ফুটবে। এবং ইন্টারভিউর জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন, ইন্টারভিউ ডেট জন্য কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে 13ই ফেব্রুয়ারি কিন্তু তোমাদের ইন্টারভিউ ডেট, মানে যেটা চলছে আজকের ডেটে।
নেক্সট যেটা তোমাদের বেরিয়েছে, eligible candidate for the agriculture and farmers welfare department থেকে, সেটা বেরিয়েছে তোমাদের ঋষভ চক্রবর্তী, অশোক নন্দী, কৃষক রিয়াং, দীপসন দেববর্মা, সায়ন দাস, দেবজ্যোতি দেব, প্রতিমা পাল, রাহুল দেব দে, অনামিকা ধর, শুভম সাহা, রম্পি ঘোষ, অগণন দেব, সাহেব রিয়াং বা গোপা দেবনাথ, আকাঙ্ক্ষা রয়। এখানে যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, তারপর তোমাদের কম্পিউটার নলেজ যে পোস্ট অফিস অ্যাসিস্ট্যান্ট ছিল, সেখানে গোপা দেবনাথ, আকাঙ্ক্ষা রয় স্থান পেয়েছে। তাছাড়া সাপোর্ট ফুড টেকনোলজির স্থান পেয়েছে অজয় পোদ্দার এবং আয়ন আচার্য। যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, সবাইকে কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। 14 তারিখ, 15 তারিখ তোমাদের ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। আর অলরেডি যারা ইন্টারভিউ ডেট অলরেডি যারা চলছে, তোমাদের জন্য শুভকামনা রইল। আজকের ডেটে যারা ইন্টারভিউ চলছে, ইন্টারভিউ দিয়েছো বা দেবে, তোমার প্রতি শুভকামনা রইল। কারণ এই মেরিট লিস্টে স্থান পেয়েছো মানে কি, তোমরা অনেকটা লিখিত এক্সাম, অনেকটা কঠিন পরিশ্রম করেছো। কঠিন পরিশ্রম করে কিন্তু তোমরা এই সাকসেসটা তোমরা অর্জন করতে পারছো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.